ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ মার্কিন কূটনীতিক হিসেবে ডোনাল্ড লুকে প্রতিস্থাপন করতে মনোনীত। দক্ষিণ এশিয়ার জন্য মার্কিন নীতি নির্ধারণে বড় পরিবর্তন আসতে চলেছে। ভারতীয় বংশোদ্ভূত পল কাপুরকে মার্কিন প্রেসিডেন্ট মনোনীত করেছেন দক্ষিণ এশিয়া বিষয়ক নতুন সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে। তিনি ডোনাল্ড লুইয়ের স্থলাভিষিক্ত হবেন। কিন্তু কে এই পল কাপুর, কি তার যোগ্যতা, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। পল কাপুর একজন বিশিষ্ট নিরাপত্তা বিশেষজ্ঞ, যিনি মার্কিন নৌবাহিনীর স্নাতকোত্তর স্কুলের জাতীয় নিরাপত্তা বিভাগের অধ্যাপক। তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি হুভার ইনস্টিটিউশনের একজন ভিজিটিং ফেলো হিসেবেও কাজ করেছেন। পল কাপুর মার্কিন পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন। দুই হাজার বিশ একুশ সালে তিনি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পলিসি প্ল্যানিং স্টাফের সাথে দক্ষিণ ও মধ্য এশিয়ার কৌশল, ইন্দো-প্যাসিফিক নীতি এবং মার্কিন ভারত সম্পর্ক নিয়ে কাজ করেন। ডোনাল্ড লু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তার মেয়াদ শেষ করবেন। এরপর এই গুরুত্বপূর্ণ দায়িত্ব নেবেন পল কাপুর। যদি মার্কিন সিনেট তাকে নিশ্চিত করে, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কি প্রভাব ফেলবে সেটি এখন দেখার বিষয়। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরো মূলত আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, কাজাখস্তান, কিরগিজস্তান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের সাথে মার্কিন সম্পর্ক পরিচালনা করে। কাপুরের নিয়োগের ফলে এই অঞ্চলে নতুন কি কি পরিবর্তন আসবে? তিনি Jihad as grand strategy, dangerous deterrent এবং ভারত, পাকিস্তান এবং বোমার মতো গুরুত্বপূর্ণ গবেষণা গ্রন্থের সহলেখক। তার গবেষণা মূলত দক্ষিণ এশিয়ার পারমাণবিক স্থিতিশীলতা, ইসলামপন্থী উগ্রবাদ এবং জাতীয় নিরাপত্তা নীতির উপর ভিত্তি করে। কাপুর শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং আমহার্স্ট কলেজ থেকে বিএ ডিগ্রি লাভ করেছেন। একাডেমিক ও কূটনৈতিক অভিজ্ঞতার সংমিশ্রণে তিনি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। পল কাপুরের নিয়োগ দক্ষিণ এশিয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের উপর তার নীতিগুলো কেমন হবে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।